নদীর অবৈধ ঘাট থেকে উঠছে বালি, আর সেই বালি দালাল চক্রের মাধ্যমে পাচার করা হচ্ছে অন্যত্র। বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটা নাগাদ মোহাম্মদ বাজার থানা এলাকার থেকে বালি নিয়ে আসা হচ্ছিল চোদ্দ নম্বর জাতীয় সড়ক হয়ে মল্লারপুরের উদ্দেশ্যে। সেই বালি পাচার রুখতে চোদ্দ নম্বর জাতীয় সড়কের মল্লারপুর বাজার সংলগ্ন এলাকায় চারটি ট্রাক্টরকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ। সমস্ত ট্রাক্টরগুলিকে আটক করে জরিমানা করা হয়েছে এবং তার পাশাপাশি চারজন বালি পাচারকেও আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কোথা থেকে বালি নিয়ে এসেছিলা?
পলন থেকে।
হ্যাঁ, কোন থানা পড়ছে ওটা?
পলন। আর আমাদের এমডি বাজার, মোহাম্মদ বাজার।
মোহাম্মদ বাজার। যাবে কোথায়?
মল্লারপুর।
মল্লারপুর কোথায় পড়বে বালি?
মল্লারপুর ওটা তো মানে দালালের আন্ডারে খালি হয়।
কে দালাল?
রবি।
কোথাকার রবি?
এখানে।
কোথায় বাড়ি রবির?
আর বাড়ি বলতে পারবো না আমি কোন জায়গায়।
যে ঘাট থেকে বালি তুলেছো ঘাটগুলো বৈধ? কাগজ আছে বালির?
না।
অবৈধ?
হ্যাঁ।